হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আর ভালো থাকবেনই না কেন, বাংলাদেশ যেভাবে আফগানিস্তানের সাথে একদম ক্লিনশিপ করে দিল, তিনটা ম্যাচের মধ্যে তিনটে উইন টি টোয়েন্টি সিরিজে, এবং বাংলা ওয়াশ যেটাকে বলে সর্বোচ্চ ভালো পারফরমেন্স কিন্তু বাংলাদেশ করেছে, এবং এটা কিন্তু বলতে গেলে আমাদের জন্য অনেকটাই হচ্ছে যে গর্বের একটা বিষয়। তো আশা করব এই আপনার ওয়ান ডে যে সিরিজটা হবে সেটাও যেন বাংলাদেশ উইন করতে পারে। তো এখানে এই ম্যাচের আমরা পুরো অ্যানালাইসিস করব, প্রিভিউ করব, মাঠের গড় দেখব কত রান হতে পারে, তার পাশাপাশি কোন টিম এগিয়ে, হেড টু হেড রেকর্ড, সম্পূর্ণ খুঁটিনাটি অ্যানালাইসিস কিন্তু করব। তো এই অ্যানালাইসিসটা যদি আপনি হচ্ছে যে পুরোটা হচ্ছে যে এই ভিডিও দেখেন এবং পেয়ে যান, তাহলে কিন্তু ভালো একটা হচ্ছে যে আন্দাজ করতে পারবেন এই ম্যাচটার মধ্যে কী হতে পারে, তার পাশাপাশি কোন দল এগিয়ে, রান কত হতে পারে। তো সম্পূর্ণ সব কিছু পেতে এখানে পুরো ভিডিওটা দেখবেন। যে মাঠে আজকে ম্যাচটি হবে সেই মাঠ সম্পর্কে আমাদের জানতে হবে, অ্যানালাইসিস করতে হবে। তো আবুধাবিতে আজকে ম্যাচটি হবে। এই মাঠে যদি ওয়ান ডে রেকর্ডটা দেখি, দেখতে পারবো তিনটা ম্যাচ হয়েছে রিসেন্টলি, তিনটা ম্যাচের মধ্যে তিনটাই সেকেন্ড ব্যাট এবং রান কিন্তু তেমন রান কিন্তু দেখা যায় নাই। তো ওভারঅল দিক থেকে দেখতে গেলে এই মাঠে কিন্তু আপনার ফেস বোলারের চাহিদা বেশি থাকে। আপনি লক্ষ্য করবেন যে টিমে ভালো মানের ফেস ইউনিট থাকবে তারা কিন্তু এই ম্যাচে উইন চান্সে অনেকটা এগিয়ে যাবে। তার পাশাপাশি টস উইন করে এখানে বল নিতে পারলে ভালো হবে। এবং এখানে রানের কথা যদি বলি তাহলে কিন্তু এখানে দুইশো চল্লিশ রান বা পঞ্চাশ রান প্লাস কিন্তু আশা করা যায় এই ম্যাচটার মধ্যে হয়ে যাবে। আর তার পাশাপাশি টার্গেটটা কিন্তু এর নিচেও নামতে পারে, যেহেতু মাঠে তেমন রান কিন্তু রিসেন্টলি ম্যাচগুলোতে দেখা যায় নাই। দুটি টিমের যদি আমরা রিসেন্টলি ফর্মটা দেখি, দেখতে পারবো বাংলাদেশের যে ওডিআই ফর্মটা সেটা কিন্তু খারাপ যাচ্ছে, পাঁচটা ম্যাচের মধ্যে একটা উইন করেছে, চারটা ম্যাচই হেরেছে। তবে আফগানিস্তানের ফর্মটা কিন্তু অনেকটাই ভালো যাচ্ছে, পাঁচটা ম্যাচের মধ্যে চারটা উইন করেছে, একটা ম্যাচ হেরেছে, তাও আবার বড় বড় দলের সাথে কিন্তু তারা উইন করেছে। রিসেন্টলি একটা ম্যাচ তো তারা ইংল্যান্ডের সাথে উইন করেছে। তো এখানে যদি ওডিআইয়ের যে ফর্মটা রিসেন্টলি পাঁচটা ম্যাচে দেখি, আফগানিস্তান কিন্তু অবভিয়াসলি অনেকটা এগিয়ে থাকবে বাংলাদেশ থেকে। তার পাশাপাশি হেড টু হেড রেকর্ডে ওয়ান ডে রেকর্ডটা যদি দেখি দুই টিমের ইন্টারন্যাশনাল, তাহলে দেখতে পারবো এগারোটা ম্যাচ বাংলাদেশ উইন করেছে আফগানিস্তানের বিরুদ্ধে, আর আফগানিস্তান কিন্তু এখানে আটটি ম্যাচ উইন করেছে। তো এখানে কিন্তু আফগানিস্তান পিছিয়ে থাকবে বাংলাদেশ থেকে, এবং বাংলাদেশ কিন্তু আফগানের বিরুদ্ধে ওডিআইতে বেশি উইন করে থাকে, তাদের রেকর্ডটা কিন্তু অনেকটাই ভালো। তো বুঝতেই পারতেছেন এখানে যে আপনার রিসেন্টলি ফর্ম সেখানে কিন্তু আফগানিস্তান এগিয়ে, তবে হেড টু হেড রেকর্ডে বাংলাদেশের পাল্লাটা আমরা ভারী দেখতে পারতেছি, আফগান থেকে এগিয়ে থাকবে অনেকটাই। আজকের ম্যাচের টিম রেট এবং সাজেশনের দিকে গেলে দেখতে পারবো আজকের ম্যাচের টিম রেটটা কিন্তু আফগানিস্তান ফেভারিট থাকবে এবং পনেরোশো করে রেট থাকবে আফগান থেকে। তার পাশাপাশি দশ ওভার যে রানটা সেটা কিন্তু পাওয়ার পেতে আপনারা বিয়াল্লিশ বা একচল্লিশে নেমে আসলে হবে মেরে দিবেন। এখানে ফুল টার্গেটটা দুইশো চল্লিশ বা দুইশো বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম আসলে হবে মেরে দিবেন, না টসটি বাংলাদেশ উইন করতে পারে। তো এই টার্গেটগুলো নিচে নামলে মারবেন পাওয়ার প্লে এবং পঞ্চাশ ওভার, এবং এইভাবে খেললে কিন্তু এই ম্যাচটা থেকে প্রফিট করা সম্ভব। আর এই মাঠে কিন্তু এমনিতেই রান কম হয়, যত রান নিচে নিতে পারেন ততটাই ভালো। আজকের ম্যাচের উইন চান্সের দিকে গেলে দেখতে পারবো উইন চান্সটা কিন্তু এখানে আমি ফিফটি ফিফটি রাখবো, দুটি টিমের দুটি টিমেরই কিন্তু সমান সমান রাখবো। এখানে আফগানিস্তান রিসেন্টলি ফর্মে এগিয়ে, বাংলাদেশ পিছিয়ে, তবে হেড টু হেড রেকর্ডে কিন্তু বাংলাদেশ ভালো করে আফগানের বিরুদ্ধে। তো আমার কাছে মনে হয় উইন চান্সটা সমান সমান রাখা দরকার, উইন চান্সটা কিন্তু আমি একদম সমান সমান রাখবো। ভালো থাকবেন সকলে, নেক্সট ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।